আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন আবার নতুন লাইভে চলে আসলাম। সকালে এসেছিলাম লাইভে, আবার আসলাম লাইভে। এটা চ্যানেল রেহেল, যেটা আমাদের ইসলামিক ভাষায় বলে রেহেল। মুসলমানরা যেটা Quran hadees পড়ে, অনেক ভারী হয়, মোটা হয়, ওই জন্য হাতে নিয়ে থাকতে পারে না। ওই জন্য চলে এসেছে। এটা কাঠের রেহেল। এটা কাঠের রেহেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব শক্ত। এটা বসে গেল হবে। কাঠের রেহেল। এটা হলো প্লাস্টিকের। খুব ওয়েট টানতে পারে এটাতে, কোনো সমস্যা নাই। এটাতে আরও ওয়েট টানবে। এগুলো হচ্ছে রেহেল অ্যাভেলেবেল। তবে হচ্ছে Quran hadees. হ্যাঁ, চলে এসেছে কোরআন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মমপাতার কোরআন। হ্যাঁ, এটা মমপাতা নয়, এরকম এটা নর্মাল পেজ। আর হচ্ছে এটা bangla quran, এখানে আপনারা পেয়ে যাবেন। আরবির বাংলা উচ্চারণ, বঙ্গানুবাদ ও মানে নজুল প্রয়োজনীয় টিকা সহ আদি মল্লিক ব্রাদার্স। হ্যাঁ, এটা বই আপনারা পেয়ে যাবেন। কোরআন মসজিদ কত মোটা দেখতে পাচ্ছেন, যেহেতু বাংলা ইংরেজি বাংলা মানে উচ্চারণ সব আছে, ওই জন্য এত মোটা। কোরআন অ্যাভেলেবেল হয়ে গেছে এখন। তো সব কোরআন রেহেল এগুলা। তো হচ্ছে বই, দেখতে পাচ্ছেন এগুলো বই। তারপর হচ্ছে আরবিক বই, দিনিয়াত শিক্ষা, বিভিন্ন ধরনের বই আছে। আছে অল ইন ওয়ান, এই ছোটো বাচ্চাদের যেরকম পড়তে ভালো পাঠ, এই ভালো পাঠ আছে। নায়ক খবর কি তোর? দেখা সাথ পাওয়া যাচ্ছে না। ভালো পাঠ করেছিস, ভিডিও শেয়ার করে দে তো। এটা হচ্ছে ধারাপাত, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ধারাপাত, ছোটদের দশমিক ধারাপাত। এগুলো হচ্ছে বই, সমস্ত বই অ্যাভেলেবেল, কোরআন available. কোরআন পড়তে জানিস নায়ক? কোরআন দেখ, তোর জন্য কোরআন নিয়েছি, আর বৌদির জন্য নিয়ে যাবি রে কোরআনগুলো, পড়াতে তো হবে, নাহলে এটা নিয়ে যাবি। এই যে বাংলা উচ্চারণ সবই আছে মানে সহ। ইন্টারনেট স্লো দেখাচ্ছে, ঠিকই আছে, কত স্লো চলবে চলুক, টেনশন নাই। এটা রেহেল, রেহেলের ওপরে একটা রেখে এই যে এখানে যেহেতু প্যাকেট করা আছে, আর একটা রেখে দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই তো এটাতে রেখে দেখি তো থাকছে কিনা। একটা তো থাকবে, দুটা দিলাম, হ্যাঁ দুটা থেকে যাচ্ছে গো, তাহলে ওজন থামতে পারবে। রাইট রাইট, এটা দিয়ে দিলাম একটা, এটা দিয়ে দিলাম একটা, তো দুটো হচ্ছে। কাঠে তো কোনো সমস্যাই হবে না, সেই লেভেলে চলবে। কুরআন মধুর বাণী। করছি, নায়ক কোথায় আছে? নায়ক ওটা তুল ভাই। এই তো বাইরের আবহাওয়া, বাপরে যে ঠান্ডা, সব কাহা সে কাহা চলে যেতা হয়। লোকজন নাই মার্কেটে, একদম পুরো ফাঁকা হয়ে গেছে। বিরিয়ানির দোকানে কে যা আছে, মোটরসাইকেল দাঁড় করানো আছে। চলো সমস্যা নাই। হ্যালো, কোরআনের গল্প এখন শেষ। ভিডিও শেয়ার করে দেন, যার কোরআন দরকার আছে, কোরআন দরকার থাকলে পরে, কোরআন সবারই দরকার। পড়তে যে না জানো, বাংলা যদি পড়তে জানে, এখান থেকে এটা বাংলা মানে থেকে হয়ে যাবে সব। কোরআন যার লাগবে তারা এখন যোগাযোগ করুন। হ্যাঁ, আসুন দোকানে। এই কোরআন, তারপর হচ্ছে এটা রেহেল, সব অ্যাভেলেবেল আছে। তো কোরআন, এটা হচ্ছে রেহেল, এটা কাঠের রেহেল, এটা প্লাস্টিকের, খুব শক্ত। সোনা দিদা, ভিডিওটা শেয়ার করে দাও তো। এখনকার যুগে সব বই কোরআন ফেলে রেখে দিচ্ছে, কেউ কোরআন পড়তে চায় না। টাকা আলমারিতে ভরে রেখে দিচ্ছে, কেউ কোরআন পড়ে না। সব কোরআন যেন পড়ে, তার জন্য নিয়ে চলে এসেছি বাংলা মানে সহ, তাহলে বেশি বেশি বুঝতে পারবে। হ্যাঁ, বেশি বেশি বোঝার জন্য bangla quran মানে সমেত। এই তো কোরআন মাজিদ নতুন নতুন সংস্করণ।
এই তো কি আছে এগুলা? আচ্ছা, ডুপ্লিকেট বুক, বিল বুক এগুলা অ্যাভেলেবেল হয়ে গেছে এখন বর্তমানে। তুলে রেখে দিই। গুড। সোনালিদা লাইক এবং শেয়ার করে দিয়েছে, সবাই শেয়ার করে দেন। কোরআনটি গোবরে উঠে রেখে দিই, সকালে এগুলোকে জায়গা মতো গুছিয়ে রেখে দিব। খুব সহজ বুদ্ধি, কত সুন্দর করে তৈরি করেছে। হ্যাঁ বাবা, এর ভিতরে ঢোকালো কিভাবে গো, আমি তো বুঝতে নাই পারতা হ্যাঁ। একটা তো কাটতে হবে, কি করে হলো? হুম হুম হুম। डाल में कुछ काला है लगता है। রেখে দিলাম। এই যে বক্স, হ্যাঁ এটা খুব সুন্দর আওয়াজ, যে কোরআন তেলাওয়াত করবে বা শুনবে বা গজাল শুনবে, জালসা শুনবে, খুব সুন্দর আওয়াজ এগুলোতে, একেবারে সেই লেভেল। দেওয়ালটে পাঠা, দেওয়ালের দিকে রাখা। খাতা হোলসেল, বিশেষ ছাড় 10% থেকে 20% পর্যন্ত ছাড়। স্কুলের সব খাতা, রেজিস্টার খাতা available here. বিশেষ করে বিয়ের কার্ড, এই তো বিয়ের কার্ড আছে এখানে। হচ্ছে হিন্দু বিয়ের কার্ড, হচ্ছে মুসলিম বিয়ের কার্ড, হচ্ছে হালখাতার কার্ড, সমস্ত হালখাতার কার্ড করা হয়। এই যে নতুন মাল এসছে গো, কোথায় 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 রাখি, এখানে রাখি, সমস্যা নাই। কি নতুন মাল আসলো আজকে, কার লাগবে বইয়ে খাপ লাগাবার জন্য? আসুন আসুন আসুন, নিয়ে যান এখনই। বিভিন্ন রকমের কালার আইটেম, হ্যাঁ খুব সুন্দর, অনেকটি বই লাগানো যাবে এটা।
যার লাগবে এখন যোগাযোগ করুন, অফার খুব সীমিত, অফারের মাল। হ্যাঁ, কালি হচ্ছে Canon, HP, Brother, Epson, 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 আচ্ছা মান্ত্রা, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। ওকে, হচ্ছে ভিভো ডাটা কেবল অরিজিনাল, হচ্ছে iPhone, C to C, type C. একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা কি ভাবছেন আপনারা? কার, ব্ল্যাক কার, এটা কিন্তু একটা হলো স্পিকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার আছে, খুব কোয়ালিটি সুন্দর আওয়াজ। এখানে কি কি সাপোর্ট করবে, এখানে আপনি বাম দিকে আছে অফ অন, তারপর রয়েছে হচ্ছে আপনি কার্ড রিডার ভরে চালাতে পারবেন, তারপর হচ্ছে মেমোরি কার্ড, চার্জিং, আর কিছু অপশন নাই। এখানে সুতা বেঁধে এপার থেকে আবার সুতা বেঁধে দিবেন, দিয়ে টেনে নিয়ে বেড়াতে হবে। তাহলে বা ঝুলিয়ে রাখার জন্য, ছোট বাচ্চা যদি আমি গাড়ি চালাবো তাহলে উল্টা দিকে গাড়ি চালাতে পারে। ওয়াও না, চালু করে দেখাচ্ছি।
Welcome to WUS Music World.
Bluetooth mode.
সেই লেভেলের কার বক্স, খুব আওয়াজ ভালো। Black car. ATM machine power by Axis Bank. আপনাদের কার্ডে যা লিমিট থাকে সম্পূর্ণ তাই উঠবে। আনলিমিটেড ক্যাশ উইথড্রল বা ইউপিআই স্ক্যান করে। আর একটা কার আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার, ওর থেকে আরো ভালো, দেখালাম খোলা আছে, ওটার থেকে আরো ভালো এটা। এই যে একমাত্র machine xerox, auto xerox machine করা যাবে এটা, খুব সুন্দর অটো। এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব পরীক্ষা আছে, অটো জেরক্স চালু হয়ে গেছে। এই যে হ্যাঁ, যার দরকার আছে অটো জেরক্স করবেন, চলে আসবেন চামাগ্রাম নামটা বিশেষ করে মনে রাখবেন, সোহেল রানা। ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকের দিন এখানে শেষ করছি লাইভ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে পেজটিকে ফলো করবেন, হ্যাঁ, তাহলে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো, বানাবো আপনাদের সাপোর্ট পেলে।